আমাদের তো চাপাই আমের গাছ বেশি না? এই বড় ভাই, একটু ভালো করে বুঝেন, তাকান। মোটা একটা আমের গাছ, এইরকম, এই কয়িমায়ের ব্যাখ্যা, মোটা একটা আমের গাছ, এইরকম একটা মোটা আমের গাছকে 40 জন লোক যদি একসাথে ধাক্কা দিই, গাছ কি পড়ে যাবে?
না।
আস্তে বলবেন না, জোরে বলেন, পড়ে যাবে?
না।
তাহলে 40 জন লোক মিলে একটা আমের গাছ যদি ফেলা না যায়, কয়েক বছর পূর্বে ঢাকায় একটা বিল্ডিং পড়ে গেল, রানা প্লাজা। ওই সময় কোনো কোনো লোক বলেছিল যে এই একটা গোষ্ঠীর নাম করে বলছে যে এদের দলের লোকজন ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দিয়েছে। মালখোর। কি খোর?
মালখোর।
মাহফিলের মঞ্চ থেকে নামে, পাশেই গাছ, গাছের সঙ্গে লাগে ধাক্কা, গাছকে বলে, "দোস্ত, সাইড দাও, ঝামেলা করো না, বাড়ি যাব।" মাথা ঠিক আছে? তাহলে একমাত্র মালখোর ছাড়া কেউ বলতে পারে না যে মানুষজন ধাক্কা দিয়ে রানা প্লাজা ফেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সহজ করে দিলাম। কয়িমা, দ্বীনের পথে যারা অটল থাকবেন, লক্ষ্য করেন, জেল হবে, জুলুম হবে, হামলা হবে, মামলা হবে, ফাঁসি পর্যন্ত হতে পারে, সবই হোক, অসুবিধা নাই। মুসলমান ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, রসুল ছাড়া আমরা কোনোদিন ভিন্ন পথে যেতে পারি না। প্রয়োজনে সংগ্রাম করব, রাজি আছি না নাই? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। মারহাবা বলেন। আমার সাথে, আমার সাথে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আরেকবার, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। মারহাবা বলবেন না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। মারহাবা বলেন। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। হুঙ্কার মেরে বলেন ঠিক কিনা?